এক নম্বর, এক নম্বর, এক নম্বর। যদি খাইয়ে দেয় না ইচ্ছা বাপের গেল কিন্তু কাঁদবে না আমার নিজের ইচ্ছা। বহুত আচ্ছা, বহুত আচ্ছা। তো বলছি আপনি বললেন না যে আপনার কটা বাচ্চা? আপনারা বুঝতেই পারছেন আমার গ্রামীণ এলাকার কিন্তু বেসান দিয়ে বা কিন্তু চোর ভুকবেটি কলাকার ভালছে না, কিন্তু আমাদের সরকার মানে বুঝতে পারছে না, পয়সা হচ্ছে দরকার। কোন করে ভাদর আশ্বিন মাসে কিন্তু রোজগার করবে পনেরো থেকে বিশ হাজার, এটাই হচ্ছে কিন্তু আমার আসল ব্যাপার, ঠিক আছে? তো ব্যাপার হচ্ছে আমি এত বুড়া, আর বর্তমানে আজকে যে অভিনয়টা করছি সেটা কিন্তু হচ্ছে কিন্তু আমি নেড়া এমন মোটা একটা কিন্তু ধরে রাখিছি আর হাতে খাড়া। ব্যাপার হচ্ছে যে এই নেড়ার রোলটা করলি মানে এটা জীবনে কিন্তু প্রথমবার করলি কিন্তু আমি নেড়ার রোল, ক্ষমা করবেন যদি আমার অভিনয় বা গানের মধ্যে কিছু যদি হয়ে যায় কিন্তু ভুল নাকি আপনার কিন্তু হবেন না ব্যাকুল, কেন কি বুঝতেই পারছেন যে নেড়া গানে না পারলেও নাচিয়ে হলো কিন্তু লিবে কি কিন্তু ব্যাপার হচ্ছে সত্য তেতা তাপর কলি। আর এই বছর কিন্তু এইটাই আমরা কিন্তু প্রথম মহিলা মনসা মঙ্গল প্রোগ্রাম কিন্তু করলি। এতদিন তো যা পারলি করলি, ঘরে কিন্তু বাপরে কিন্তু খালি। তবে আজকে যে জায়গাটা কিন্তু আলি মানে আজকে আজকে কিন্তু এমন খাওয়ান খাইয়ে দিলি, তারপরে কিন্তু প্রোগ্রামটা শুরু করলি। যে জায়গাটা কিন্তু শুরুটা করলি সেটা হচ্ছে চান্ডিল থানা অন্তর্গত গ্রামের নাম হচ্ছে কিন্তু হিরমিলি। তো এইখানে আজকে দুর্দান্ত ব্লগ ভিডিও হতে চলেছে, এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেন কি সাবস্ক্রাইব করলে আপনাদের ঘরে কোনোদিন কিন্তু হবে না কেলে কেলি, একদম কথাটা বড় রিয়েলি এক পার্সেন্ট লয় দাদা জালি বেশি করছি না ফচর ফচর, যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে মুড়ে ঢুকে হয়ে যাচ্ছে কিন্তু লচর ফচর নাকি। আজকে আজকে আমরা এখানে কেমন কি করছি না করছি সেইটারে কিন্তু আমি দিব খবর। হ্যাঁ, এই জন্য বলছি সাবস্ক্রাইব করলে কিন্তু অশান্তি ঘরে হবে না তোর। তবে দাদা প্রথমবার নেড়ার অভিনয় করলে আজকে নাচে নাচে কিন্তু দোকান গেল কমর, ঠিক আছে? মনে আছে কালকে যেতে হবে ডাক্তার ঘর। আরে এত সুন্দর একদম চেহারা, হ্যাঁ, দেখতে শুনতে গোরা, এত সুন্দর চেহারা দেখতে শুনতে পাচ্ছে কিন্তু গোরা। হ্যাঁ, আর হেরিমিলির লোক লাগে বলে বেশি ভালো না নিলে পাগলান যাবি তোরা নাকি। হ্যাঁ, বলছি এই দিকে টুকু ভালো করে শরীরটাকে ঘুরা, মানে এইদিকে। হ্যাঁ বাহ, কি নাম আছে নুনু?
সন্তোষী মাহাতো।
সন্তোষী মাহাতো, বাহ খুব সুন্দর ব্যাপার। সন্তোষী তবে লাগছে তো হাসি খুশি নাকি?
সঙ্গতের মর্ম আমার জানি গেছি।
হয়েছে হয়েছে। হ্যাঁ
সঙ্গতের মর্ম কি হয় না হয়।
মনসার পরবেশ বিনোদ মনসার পরবেশ।
হ্যাঁ
হ্যাঁ বাপ্পা এই ঝাড়ি পকড়া।
এক নম্বর, এক নম্বর, এক নম্বর। যদি খাইয়ে দেয় না ইচ্ছা বাপের গেল কিন্তু কাঁদবে না আমার নিজের ইচ্ছা, এটা কিন্তু গ্যারান্টি রইল। বহুত আচ্ছা, বহুত আচ্ছা। তো বলছি আপনি বললেন না যে আপনার কটা বাচ্চা?
আমার দুটা।
দুটা বাচ্চা, তবে মিষ্টি লাগছে এত সুন্দর চা নাকি, মানে বহুত আচ্ছা।
আমার বাচ্চা।
চাই একটা বেটি বেটা।
দমে আছে বাহানা আমাদের কারোই নাই জানা, এদের দমে আছে বাহানা আমাদের কারোই নাই জানা। হির মিলি গা বটে চান্ডিল এদের থানা, আর হির মিলি গা বটে চান্ডিল এদের থানা, আর চান্ডিল এদের থানা আজ প্রথম হইল জানা, এই চান্ডিল এদের থানা আজ প্রথম হইল জানা। আমি আমার বাপের দাদা দু নম্বর ছানা, আর আমি আমার দাদা দু নম্বর ছানা। কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন, কিন্তু বুড়ার ছানা, ঠিক না? আর যে নাই কমেন্ট করবে কিন্তু অল্প পয়সা হবে কিন্তু রাত খানা, নাহলে কিন্তু যেতে হবে কিন্তু অল্প পয়সা কিন্তু গাগিটে জেলখানা। এ হে।